আসসালামু আলাইকুম স্পোর্টস সেভেন্টি ফাইভের এর একটি নতুন ভিডিওতে আপনি কি সৌগতম লঙ্কান প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশ বিলাভ ক্যান্ডি নাম ডাম্বুলা থান্ডার্স টুর্নামেন্টের প্রথম ম্যাচ তো চলুন এক নজরে দেখে নেই এই ম্যাচে দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি প্রথমেই দেখে নেব বিলাভ ক্যান্ডি দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান কামিন্দু মেন্ডিস

নাম্বার এইট ওয়ানেন্দু হাসারাঙ্গা বোলিং অলরাউন্ডার এন্ড ক্যাপ্টেন নাম্বার নাইন মোহাম্মদ হাসনাইন ফার্স্ট বোলার নাম্বার টেন দুষ্মান্থা জামিরা ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন কাসুন রাজিথা ফাস্ট ফার্স্ট বোলার এখন দেখে নেব ডাম্বুলা থান্ডার্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান দানুষকা গুনাথিলাকা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ইব্রাহিম জাদ্রান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি আসিলা গুরুনা রতনে ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ইফতেখার আহমেদ মিডেল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ তাহিদ হৃদয় মিডেল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স রানেশ সিলভা উইকেটকিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন সুনীল দিনুষা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আকিলা ধনঞ্জয়া স্পিন বোলার নাম্বার নাইন দিলশান মাদুশংকা ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এন্ড নাম্বার ইলেভেন নুয়ান তুষারা ফার্স্ট বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বিলাফ ক্যান্ডিবনাম ডাম্বুলা থান্ডার্স তারিখ পহেলা জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার বাংলাদেশ সময় রাত আটটা ভেনু খেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম পাল্লাগোলা শ্রীলঙ্কা